হ্যালো বন্ধুরা, আমরা নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে আর লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি করে কাটছি। আর আমার বড় ছেলে ভীষণ ভালো খায় আমরা মাখা। ও বলছে, ওমা তাড়াতাড়ি করে মাখো, আমি খাবো। তাড়াতাড়ি করে দেখো চারটে আমরা নিয়ে চলে এসেছি, ছুলে কেটে বাড়িতে বসে পুরো আমরা দোকানের মতো মাখিয়ে খাবো। আমি তো মানে কি বলবো, কাটছি আর জিভে জল চলে আসছে। তুমি দেখবে টক খেলে না, টক দেখলে মেয়েদের জিভে জল চলেই আসে। সবাই অনেক ভালো খায় না, সবারই প্রিয় টক মেয়েদের, তো আমারও প্রিয়। তাই হচ্ছে একটু সুন্দর করে যে বাড়িতেই দোকানের মতো মাখবো। একটু যেহেতু আমার বড়ো ছেলে খাবে, ওই জন্য লঙ্কা দেখো অল্প দিয়েছি, একদমই অল্প একটা লঙ্কা দিয়েছি। কাসন্দি দিতে গেছি, দেখি কাসন্দি ভিতরে জমে গেছে, বেরই করতে পারছি না। অনেক চেষ্টা করে একটু দেখো নেড়ে চেড়ে ঝেঁকে ঝুঁকে একটু বের করলাম, যা হোক হয়ে গেছে যেটুকু বেরিয়েছে মাখা। মাখবো কি দেখেই মানে আর লোভ সামলাতে পারছি না। যা হোক, এই দেখো মাখা শেষের দিকে, এবার খেতে যাই। Tata, bye bye. আর কারা কারা খাবে চলে আসো।